নমস্কার, Bengali kidney care YouTube চ্যানেলে আপনাকে পুনরায় স্বাগত। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন কিডনিতে ক্যান্সার কেন হয়, সাধারণ উপসর্গ কী কী, কীভাবে আপনি বুঝতে পারবেন এবং প্রতিকার কী। পুরো ভিডিওটি দেখতে আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন। এছাড়া কিডনি সংক্রান্ত আরও তথ্য জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে জানান এবং পুরো ভিডিওটি দেখার জন্য স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি পুরো বিষয়টি বুঝতে পারবেন না। কিডনিতে ক্যান্সার বা টিউমার হয়েছে কি না তা প্রাথমিকভাবে কিছু লক্ষণ দেখে সন্দেহ করা যেতে পারে। নিশ্চিতভাবে জানতে হলে কিছু টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। কিডনির ক্যান্সারের কিছু সাধারণ উপসর্গ রয়েছে, যেমন মূত্রে রক্ত, অর্থাৎ প্রস্রাবে রক্ত দেখা যেতে পারে, যা কখনো খালি চোখে দেখা যায়, আবার কখনো মাইক্রোস্কোপে দেখা যায়। পিঠের নিচের দিকে ব্যথা বা পাশে ব্যথা, বিশেষত এই ব্যথা একপাশে হয় এবং দীর্ঘস্থায়ী হয়। একপাশে পেট ফুলে যেতে পারে বা গাঁট লাগা হতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, ওজন হ্রাস, অর্থাৎ কোনো কারণ ছাড়াই আপনার ওজন কমতে পারে। জ্বর, যা ইনফেকশন ছাড়াই হয়ে থাকে এবং অনেকদিন থেকে এই জ্বর দেখা দিতে পারে। রক্তচাপ বেড়ে যেতে পারে। কিডনির সমস্যা থাকলে হঠাৎ হাই ব্লাড প্রেশারও দেখা দিতে পারে। অ্যানিমিয়া, অর্থাৎ রক্ত কমে যাওয়া, হিমোগ্লোবিন ডাউন হয়ে যাওয়া। কিভাবে পরীক্ষাগুলো করবেন? আলট্রাসোনোগ্রাফি করে বা প্রাথমিকভাবে স্ক্যানের মাধ্যমে টিউমার রয়েছে কিনা তা জানা যায়। সিটি স্ক্যানের মাধ্যমে এটি করা যেতে পারে। ইউরিন টেস্ট, রক্ত বা প্রোটিন ক্যান্সার সেল পাওয়া যাচ্ছে কিনা সেটা টেস্ট করে দেখা যেতে পারে। এছাড়াও কিডনির কার্যকারিতা ও হিমোগ্লোবিন কতটা কম আছে বা কিভাবে কিডনির কাজ হচ্ছে ইজিএফআর টেস্ট করেও জানা যেতে পারে। বায়োপসি, বায়োপসি টেস্টের মাধ্যমে কিডনির যে টিস্যু আছে তার ড্যামেজ হয়েছে কিনা তা জানা যায়। ডক্টরের পরামর্শ কখন নেবেন? এই সব উপসর্গগুলোর মধ্যে একটিও যদি আপনার মধ্যে থাকে বা দেখেন প্রস্রাবে রক্ত আসছে, দীর্ঘদিন ধরে পিঠে ব্যথা বা দুর্বলতা অনুভব করছেন, যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি এইসব লক্ষণ দেখেও আপনি চুপ করে থাকেন, তবে আপনার ধীরে ধীরে কিডনির সঙ্গে কিডনির ক্যান্সারের পর্যন্ত অবগত হতে পারে। kidney cancer কেন হয় তা একেবারে নির্দিষ্টভাবে বলা খুব কঠিন হলেও কিছু ঝুঁকির কারণে বলা যেতে পারে। কিডনি ক্যান্সারের সম্ভাব্য কারণ ও ঝুঁকি হল বংশগত কারণ, পরিবারের কোনো হিস্ট্রি বা পারিবারিক কারো কিডনির ক্যান্সার রয়েছে, তার মাধ্যমে আপনার kidney cancer হতে পারে। কিছু নির্দিষ্ট জেনেটিক সিন্ড্রোম যার মাধ্যমে আপনার বা আপনার সন্তানদের মধ্যে এই কিডনি ক্যান্সারের সম্ভাবনা বেশি দেখা দেয়। ধূমপান, ধূমপানকারীদের কিডনি ক্যান্সারের ঝুঁকি দ্বিগুণ পর্যন্ত বেড়ে যায় একজন সাধারণ পার্সন থেকে। অতিরিক্ত ওজন, যাদের অতিরিক্ত ওজন আছে শরীরে হরমোন সঠিকভাবে ভারসাম্য নষ্ট করে ফেলে, যার কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপের কারণে আপনার ব্লাডে হাই প্রেশারের কারণে কিছু ওষুধ আপনাকে গ্রহণ করতে হয়, যেসব ওষুধের সাইড এফেক্টের কারণে আপনার কিডনিতে ক্যান্সার হতে পারে।
দীর্ঘদিন ধরে কিডনি রোগ বা ডায়ালিসিস থাকা। দেখবেন সিকেডি পেশেন্ট যারা আছেন, দু বছর বা চার বছর বা পাঁচ বছর ধরে ডায়ালিসিস করছেন এবং কিডনি সমস্যায় রয়েছেন, তাদের শেষ পর্যায়ে গিয়ে কিডনি ক্যান্সারের ঝুঁকি কিন্তু দ্বিগুণ পর্যন্ত হয়ে যায়। বা কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শে আসলে কিছু টক্সিক কেমিক্যালের কারণে অনেক সময় কিডনি ক্যান্সারের ইতিহাস দেখা গেছে। লম্বা সময় ধরে ব্যথার ওষুধ খাওয়া। অনেকেই আছেন সাধারণ কিছু ব্যথাতে মেডিসিন শপ থেকে বলে ব্যথার ওষুধ খেয়ে থাকেন। এইভাবে যদি আপনি লং টার্ম ধরে চলতে থাকেন তবে আপনার কিডনির সমস্যা বা কিডনির ক্যান্সারের সম্ভাবনা বাড়তে থাকে। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস এবং অস্বাস্থ্যকর জীবনযাপন, অস্বাস্থ্যকর খাবার, জল কম খাওয়া, নিয়মিত ব্যায়াম না করা, এসব কিডনি সমস্যা এবং শরীরের অন্যান্য সমস্যা আপনার দেখা দিতে পারে, সঙ্গে কিডনির ক্যান্সারও হতে পারে। তাই আপনি এই সব প্রবলেমগুলো যদি আপনার মধ্যে থাকে, আপনি সেগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন। এছাড়া নির্দিষ্টভাবে খাবার গ্রহণ করুন, স্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করুন, ব্যথার ওষুধকে অ্যাভয়েড করে চলুন, সুস্থ থাকুন, আপনার কিডনির যত্ন নিন। ধন্যবাদ।